এই হিয়া, হিয়া কি রে, তুই ঘুমিয়ে পড়লি নাকি? এই কি হয়েছে, মন খারাপ? হ্যাঁ, আর মন খারাপ করে কি হবে বল? বল, আমরা তো বেরিয়েছিলাম বল, চড়ক দেখতে যাবো বলে তো বেরিয়েছিলাম, যেরকম ঝড় শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, কি করবো বল? বৃষ্টিতে ভিজে ভিজে যাবি মেলা দেখতে? হুম হুম,
ঝাঁপ এখনো শুরু হয়নি,
ঝাঁপ এখনো শুরু হয়নি, কিন্তু বৃষ্টি হচ্ছে তো বাইরে। রেডি হয়েও দেখ, কাপড় আবার খুলে ফেলতে হলো।
ঢাক বাজছে।
তুইও তো পুরো রেডি হয়ে গেলি। আর তোর বাবা তো বলেছে মোমো নিয়ে আসবে, মোমো কিনে আনবে। আর মন খারাপ,
আমার এগুলো হচ্ছে, এগুলো
মোমো বলেছে তো মোমো নিয়ে আসবে, মোমো খাবে। হ্যাঁ, মোমো তো আরো টেস্টি, বাবা বলেছে নিয়ে আসবে।
একদিন খেয়েছিলাম,
আর মন খারাপ করতে হবে না, বাবা একটু পরে চলে আসবে, অনেকক্ষণ গেছে, একটু পরে চলে আসবে।
ফেটে গেছে।
ঝড় উঠে গেছে, তাই কি করে আনবে কি জানি, ঝড়েতে পাবে তো দোকান খোলা থাকবে কি জানি।
দোকান তো এখন খোলা থাকে।
হ্যাঁ পেয়ে যাবে, দোকান খোলা থাকে তো।
কি করছিস
এই তো চলে এসেছে। এই তো মন খারাপ করে যে শুয়েছিল, তোমাকে দেখে একটু হাসি ফুটলো। মোমো এনেছো?
মোমো খাবে?
মোমো খাবে বলে হাসি ফুটে গেছে, মন খারাপ করে শুয়েছিল বেচারা।
তাই
চলো দেখতে যেতে পারলো না।
মোমো খাবে?
এনেছো? কই
হ্যাঁ এনেছি তো মোমো।
কই, দাও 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 দাও,
বাবারে, এটা মোমো খাবে বলে ছটফট করছিস।
দারুণ। আনো আনো আনো, রেখে এসেছে তোর বাবা।
না মোমো ধরো। দেখো
দারুণ হবে বল। হ্যাঁ, একটা প্লেট আনলে ভালো হতো, পড়ে যাবে, জলটা ঢালবো কিসে, বাটিতে তো। দারুণ।
No, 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 no.
কি গো, হ্যাঁ
কি হলো?
এটা কি? এটা কি? হ্যাঁ এটা মোমো?
মোমো তো, মোমো নেই?
তোমার ইয়ার কি হচ্ছে? হ্যাঁ
প্যাকেটটা কি বাবাকে খাই দাও।
ঠিক বলেছি। কোথায় মোমো?
বাইরে ঝড় উঠেছে আর মোমো খাবে তোমরা? আমি কি এ থেকে এনে দেবো নাকি?
বাক্স কিনতে গেল।
তা তুমি তো বললে মোমো নিয়ে আসছি,
তা মোমো আনছি, বাইরে ঝড় উঠেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, আমি আমরা অত দূরে মোমো কিনতে যাবো ঝড়েতে?
তা বাক্সটা কোথায় পেলে? বাক্সটা কোথায় পেলে?
বাক্সটা ছিল তো ওখানে।
রাস্তায় পড়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তা থেকে কুড়িয়ে এনে দিচ্ছে। তা তুমি তাহলে বলে গেলে কেন?
তা আমি ঝড়ে দোকান বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছি ঝড় উঠেছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চালু হয়ে গেছে, পিন করে বৃষ্টি পড়ছে তো মোমো খাচ্ছি।
তো তুমি তো বলে গেলে আমাদেরকে আনবে।
তা বলে গেলাম বৃষ্টি এসে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে, পাবোটা কোথা থেকে?
হ্যাঁ না, ঘুরতে নিয়ে গিয়ে যাওয়া হলো, তোমার জন্য দেরি হলো, কাজ থেকে ফিরলে 9টার সময়।
আমার জন্য দেরি হলো।
তবে না তো কি,
তা রাস্তায় যদি জাম হয় গাড়ি করে আমি কি করবো?
তা জানো তো আজকে একটু ঘুরতে যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরোতে না?
রাস্তায় জাম, আমি তো অনেকক্ষণ এসেছিলাম।
খালি বাক্স নিয়ে তো।
ঝড় উঠেছে ভাই, মোমো খাবে, চুপচাপ জলকে ঘুমাও,
কেন ঝড় উঠলে কি হয়েছে?
দোকান বন্ধ হয়ে গেছে তো।
দোকান বন্ধ হয়ে গেছে। তুমি গিয়েছিলে দোকানে, দেখেছো?
ঝড়ের বৃষ্টির মধ্যে আমি আর মোমো কিনতে যাবো?
কোথায় অত বৃষ্টি হয় না, অল্প বৃষ্টি হচ্ছে।
ভিজে ভিজে যাবো।
কেন যাওয়া যায় না একবার? মেয়েটা কত আশা করে বসে আছে।
ছাতা নিতে দাও, ছাতা নিতে দাও।
কালকে কাল ঝড় উঠেছে, গাছপালা মাথার উপর পড়লে কি করবো? টাক মাথায়।
একে মন খারাপ হয়ে শুয়েছিল, কত ও আশা করে বসে আছে যে মোমো আনবে, আর কি হচ্ছে।
হ্যাঁ ঝড় উঠেছে, আমি মোমো কিনতে যাবো, আর গাছের ডালটা মাথায় পড়লে কি হবে? হ্যাঁ,
মেয়েটা কখন থেকে মন খারাপ করে শুয়ে আছে। ওকে বলছি উঠে পড়, একটু পরেই তোর বাবা আসবে মোমো নিয়ে, মোমো খাবে।
আরে বুঝতে পারছো না, বাইরে
তুমি আমার ফাঁকা বাক্স একটা কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসে দিচ্ছ আমার হাতে? হ্যাঁ,
ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ না?
আমি অত শত জানি না, তুমি আমাকে মোমো কিনতে কি বলো?
যা বলেছে
আজকে আর মোমো পাওয়া যাবে না, আজকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, যেটা হয়েছে খাবার কালকে এনে দেবো, ঠিক আছে?
শুনছিস তো? শুনছিস তো? দেবে না তো?
না, তুমি আমাকে আজকেই দিতে হবে।
দেবে না তো? হ্যাঁ, দেবে না তো?
আজকে কোথাও পাবো? আজকে দোকান বন্ধ হয়ে গেছে, ঝড় উঠেছে
তুমি দেবে না তো? হ্যাঁ কি
আমি
বাইরে।
না বলো?
আবার তোমাকে মজা দেখাচ্ছি।
ঠিক বলেছে, দেখানোই ভালো।
আবার
দেখানোই ভালো। এরম এরম মিথ্যা কথা কেন বলা?
সবাই মারবে বাবা রে।
মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা।
উফ,
তুমি নোংরা বাক্সটা কুড়িয়ে এনে দিলে কেন? পাওনি পাওনি দোকান বন্ধ, নোংরা বাক্সটা কুড়িয়ে আনলে কেন?
বলতে হয় নেই দোকান বন্ধ।
তো দোকান বন্ধ বলছি তো, ঝড় ঝড় উঠেছে।
তা তুমি নোংরা বাক্সটা এনে আমাদের ঠকাচ্ছিলে কেন?
একশো রাস্তায় গিয়েই তো দেখে চলে।
তুমি এক্ষুনি যাবে আনবে, যাও। যাও যাও তুমি, তুমি
এখন আর হবে না।
যাও না।
যাও, তুমি তুমি যাও, তুমি যাবে, নামো
তোমাকে পয়সা দিচ্ছি, তুমি নিয়ে চলে যাও। আমি যাবো না, আমি যেতে পারবো না শহরের মধ্যে।
তুমি যাও।
নামা, তোর বাবাকে নামা, এখান থেকে নামা, একদম বিছানা বসতে দেবে, নামা, যাও, যাও আগে, যাও আগে এনে দাও, যাও, তাহলে আগে ঘরে আমি ঢুকতে দেবো না, যা, যাও আগে,
উফ, শহরের মধ্যে দোকান বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আজকে খাবে না, কালকে এনে দেবো, কালকে এনে দেবো বাবা।
চলে যাও, আমি বলছি তো যাও আগে এনে দেবে,
আজকে হবে না, কালকে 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 এনে দেবো, আজকে না কালকে।
তারপর ঘর ঢুকবে, যাও যাও আগে, মোমো আনবে তারপর ঘর ঢুকবে, তাহলে আজকে ঘরে ঢুকবে, যাও বেরিয়ে যাও।
আমি আজকে আনতে পারবো না। ঠিক আছে, পালিয়ে যাচ্ছি।